প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি তিনি আজারবাইজান গিয়েছিলেন COP29 সম্মেলনে। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের কোনো এক ফাঁকে আল জাজিরাকে দিয়েছিলেন এক সাক্ষাৎকার। আল জাজিরার ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি কথা বলেছেন বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া নিয়ে, কথা বলেছেন আগামী নির্বাচন, পরিবর্তিত পরিস্থিতিতে কূটনৈতিক সম্পর্ক, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের সঙ্গে নিয়েও কথা বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন বিষয়ে। তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এই বিষয়টি নির্ভর করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উপর। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি চায় এবং জনগণ কি চায়। আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নয়। নিয়মিত সরকার সাধারণত 5 বছর হয়, কিন্তু নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত 4 বছর হতে পারে। মানুষ সরকারের মেয়াদ কম চায়, সুতরাং 4 বছরের কমই হওয়া উচিত আমার এই সরকারের। তিনি যেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলো চায় যে সংস্কার ভুলে যাক, সংস্কারের প্রয়োজন নেই, তাহলে নির্বাচন দাও, এটা যদি বলে তাহলে সেটা করা হবে। এবং অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে তিনি 4 বছর থাকছেন কিনা এমন একটা প্রশ্ন করেছিল আল জাজিরা। তিনি বলেছিলেন, আমি তা বলিনি যে 4 বছর, আমি বলছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমাদের উদ্দেশ্য তা নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। পুরো সরকার ব্যবস্থার সংস্কার করতে চাচ্ছেন, মানুষ নতুন কিছু চায়, তিনি বলেছেন আল জাজিরাকে। সেক্ষেত্রে সব কিছু সংস্কার হবে, এমনকি সংবিধান সংস্কার হবে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশনের কথা তিনি তুলে ধরেছেন এবং নির্বাচন এবং সংস্কার দুটো একসঙ্গে চলবে, এই যে কথা, একথা কিন্তু তিনি বলেছেন সেখানে। তার এই বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট ফুটে উঠেছে নির্বাচনে কতদিন হতে পারে, তার সরকারের মেয়াদ কতদিন হতে পারে এবং তার সরকার আগামীতে কি কি করবে, তার সংক্ষিপ্ত একটা রোডম্যাপ কিন্তু তিনি আল জাজিরাকে দিয়েছেন। এবং দেশের সমস্ত যে গণমাধ্যম সহ এবং দল সহ বিভিন্ন দল যারা রয়েছে সকলকে কিন্তু একটি মেসেজ অন্তত তিনি দিতে পেরেছেন। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।